আমাদের মিডিয়া যেভাবে ইরানের সাকসেস দেখাচ্ছে, বাস্তবেও কি সেটাই হচ্ছে? ইসরায়েল শুরুর দুই দিনেই কিন্তু মেরে ফেলল পরমাণু বিজ্ঞানী, জেনারেল কিংবা গোয়েন্দা প্রধানদেরকে, যারা ছিল আজকের ইরানের অস্ত্র কর্মসূচির মেরুদণ্ড। আর ইরান মিসাইল মারতেছে এমন সব বিল্ডিংয়ে যেখান থেকে আগেই ইসরায়েলের নাগরিকদেরকে সরায় ফেলা হয়েছে। এই ভিডিওতে আমি বলবো এভাবে চলতে থাকলে ইরানের এই শিয়া শাসনের ভবিষ্যৎ কি, আর ইসরায়েলের আসল টার্গেট কি, একই সাথে ইরানের টার্গেট কি, মানে ইরান কি শুধু মুসলমানদের জন্য লড়তেছে? আর যেহেতু শিয়াদের আকিদাগত সমস্যা আছে, তাহলে আমরা কার পক্ষে কথা বলবো? পাশাপাশি একটা কথা খুব শোনা যাচ্ছে যে তেহরানের পতন হলে নেক্সট টার্গেট হবে পাকিস্তান, এটাও কি সত্যি কিনা? আর যদি সত্যি হয় তাহলে এই যুদ্ধে পাকিস্তানের ভূমিকা কি? প্রথমে আসি ইরান এই কয়দিনে কি কি হারাইলো। হিজবুল্লাহ, যাদেরকে ইরানের সবচেয়ে বিশ্বস্ত মিত্র বলা হয়, তারাও অফিসিয়ালি ঘোষণা দিছে ইরানকে সাহায্য করতে ইসরায়েলে তারা আর কোনো হামলা চালাবে না। Operation Rising Lion নামে যে অভিযানটা চালাচ্ছে ইসরায়েল, অভিযানটার উদ্দেশ্যই হচ্ছে ইরানের পারমাণবিক সুবিধাকে ধ্বংস করা, পরমাণু বিজ্ঞানীদেরকে টার্গেট করে মারা। ইসরায়েল টার্গেট করে ধ্বংস করছে ইরানের কৌশলগত ইম্পর্ট্যান্ট জায়গাগুলিকে, যেমন নৌবাহিনীর হেডকোয়ার্টার, ব্যালিস্টিক মিসাইল লঞ্চ করার কমান্ড সেন্টার, এমনকি তেলের পাইপলাইন। অর্থাৎ ইরানের শুধু প্রতিরক্ষা না, অর্থনীতির চাকাও টার্গেট হয়েছে। এখন ইরান চাইলেও আগের মতো জবাব দিতে পারবে না, কারণ তার মিসাইল ছোড়ার জায়গাটাও কিন্তু এখন ক্ষতিগ্রস্ত। এই হামলায় ইরানের রাষ্ট্রীয় টিভি বিল্ডিংও কিন্তু টার্গেট হয়েছে।
فضای غبارآلود استودیو.
অন্যদিকে রাজধানী তেহরান থেকে মানুষ সরে গেছে, কিন্তু আমাদের মিডিয়া আমাদেরকে দেখায় অন্যভাবে। বাংলাদেশের মানুষ দেখতে চায় ইরান জিততেছে, আর আমাদের মিডিয়া আমাদেরকে সেটাই কিন্তু দেখাচ্ছে। অথচ ইসরায়েল মেরে ফেলতেছে পরমাণু বিজ্ঞানীদেরকে, ইরানের জেনারেলদেরকে, আর ইরানের ব্যালিস্টিক মিসাইল আঘাত করতেছে ফাঁকা কোনো বিল্ডিংয়ে। হয়তো দুই চারজন ইসরায়েলি নাগরিক মারা যাচ্ছে, কিন্তু তাতে ইসরায়েলের সামরিক কিন্তু কোনো প্রভাবই পড়তেছে না। এখন যদি আসি যে হঠাৎ করে ইসরায়েল ইরানে কেন হামলা করলো, আর ইরান এত শক্তিশালী যদি হয় তাহলে কেন ইসরায়েলকে আগে আঘাত করতে পারে না, আগে আঘাত করতে কেন ভয় পায়? এই প্রশ্নের উত্তর এক লাইনেই দেওয়া যায়, সেটা হচ্ছে পারমাণবিক অস্ত্র। ইসরায়েলের পারমাণবিক অস্ত্র আছে, ইরানের নাই। ইসরায়েল আনঅফিসিয়ালি হলেও সবার কাছে পরমাণু শক্তিধর দেশ হিসাবেই কিন্তু পরিচিত। তারা কখনো এটাকে অফিসিয়ালি স্বীকার করে নাই, কিন্তু কখনো অস্বীকারও কিন্তু করে নাই। আমেরিকার সহযোগিতায় ইসরায়েল অনেক আগেই পারমাণবিক বোমা তৈরি করছিল। ইসরায়েল চায় না যে ইরান পরমাণু বোমা বানাক, কারণ তখন মধ্যপ্রাচ্যে ইরানের আধিপত্য বাড়বে। তার চেয়েও বড় কথা, ইরান তখন হয়ে যাবে একটা ব্যালেন্স শিফটিং ফোর্স। তখন আমেরিকাও মধ্যপ্রাচ্যের মাটি হারাবে, কারণ ইরান চায় শিয়া শাসন যেন মধ্যপ্রাচ্যে লিড দিতে পারে। তাই ইসরায়েলের টার্গেট একটাই, ইরান যেন পারমাণবিক বোমা বানাইতে না পারে। আর বিগত কয়েক বছর ধরেই কিন্তু ইরান ইসরায়েলের কাছে কিছু না কিছু হারাচ্ছে, কখনো পরমাণু বিজ্ঞানী, কখনো পারমাণবিক গবেষণাগার। এইভাবে ধাপে ধাপে ইরানের পারমাণবিক ভবিষ্যৎ কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে। এইসব ঘটনার মধ্যেই একটা জিনিস সবাই ভুলে যাচ্ছে যে রিসেন্টলি ইরান আর আমেরিকার মধ্যে একটা পারমাণবিক আলোচনা হওয়ার কথা ছিল, যেখানে হয়তো ইরানের পরমাণু কর্মসূচির আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়ার একটা রাস্তা খুলত।
কিন্তু ইসরায়েলের এই ভয়াবহ হামলার পর সেই আলোচনা এখন পুরোপুরি স্থগিত। এর মানে ইসরায়েল ঠিক সেই জায়গাটাতেই আঘাত করছে যেখানে ইরান আগাইতে চায়। ইসরায়েলের এখনকার সবচেয়ে গুরুত্বপূর্ণ টার্গেট কে জানেন? প্রত্যক্ষভাবে আয়াতুল্লাহ আল খোমেনি, ইরানের শাসক শ্রেণীর প্রতীক। ইসরায়েল অফ the record একাধিকবার চেষ্টাও করছে খোমেনিকে টার্গেট করতে। আন্তর্জাতিক গণমাধ্যমে নিউজ আসলো যে ডোনাল্ড ট্রাম্প নিজে এই অপারেশন আটকে দিছে। চিন্তা করেন, যদি ইসরায়েল খোমেনিকে টার্গেট করতে না চায় তাহলে কেন এই ধরনের খবর পাবলিক করা হলো? মানে খোমেনি এখন মূল টার্গেট। ইরানের শাসন ব্যবস্থা ধ্বংসই ইসরায়েলের নেক্সট স্টেপ। মানে একদমই স্পষ্ট, ইরানকে শুধু পারমাণবিকভাবে দুর্বল না, রাজনৈতিকভাবেও পঙ্গু করে ফেলার মিশন চলতেছে। আবার দেখেন, ইসরায়েল বলতেছে আমরা ইরানের সরকার পতন চাই না, শুধু পরমাণু কর্মসূচি থামাইতে চাই। এই বক্তব্যটা সুন্দর লাগতে পারে, কিন্তু একই সময় যদি ইসরায়েল খোমেনিকে হত্যার পরিকল্পনা করে তাহলে ব্যাপারটা তো মিলতেছে না। তাহলে বোঝা যায় আসল খেলা হচ্ছে শাসন ব্যবস্থা চেঞ্জ করে দেওয়া। খোমেনিকে সরিয়ে দিতে পারলে ইরানের স্ট্রাকচার কিন্তু চেঞ্জ হয়ে যাবে, গণতন্ত্রপন্থীরা তখন ক্ষমতা দখল করে ফেলবে। আমেরিকার মন মতো ইরান আবার হয়ে যাবে সেই ষাট সত্তর দশকের মতো লিবারেল, পশ্চিমা সংস্কৃতির ঘাঁটি। যারা শুধু ভাবছেন যে ইউরেনিয়াম সেন্টার নিয়ে যুদ্ধ হচ্ছে, তারা আসলে পুরোটা দেখতেছেন না। আসল কথা হচ্ছে ইসরায়েল হঠাৎ করে এত বড় হামলা করে নাই, তারা ধাপে ধাপে অনেক দিন ধরেই কাজ করতেছিল, শুধু এবার বড় স্কেলে মারলো। আর ইরান যতই বলুক প্রতিরোধ কিন্তু করতে পারতেছে না। তো ইসরায়েল আসলে কেন এত টেনশনে থাকে সেই ব্যাপারটা এতক্ষণ ব্যাখ্যা করলাম। এখন আসি ইরান আসলে কি চায়। আমার একটা রিকোয়েস্ট থাকবে ভিডিওর এই পার্টটা পুরাটা না দেখে মন্তব্য না করতে, কারণ এই অংশে আমি শুরুতে শিয়ারা কিভাবে মিডল ইস্টে সুন্নিদেরকে টার্গেট করে সেটাকে ব্যাখ্যা করব। মিডল ইস্টে ইরান কি চায় এই প্রশ্নের উত্তর খুব সহজ না, কারণ ইরান শুধু একটা দেশের মতো না, ওরা একটা আদর্শ নিয়ে খেলতেছে। আর সেই আদর্শটা হচ্ছে শিয়া মতবাদকে সারা মুসলিম বিশ্বে ছড়ায় দেওয়া। শুধু ইসরায়েলকে আটকানোই কিন্তু ওদের টার্গেট না, বরং ইরানের শাসক গোষ্ঠী মানে শিয়ারা চায় মধ্যপ্রাচ্যে শিয়া শাসন কায়েম হোক, আর তারপরে আস্তে আস্তে পুরা মুসলিম দুনিয়ার নিয়ন্ত্রণ তাদের হাতে আসুক। এমনকি ওদের লং টার্ম ভিশন হচ্ছে মক্কা মদিনা একদিন ওদের শাসনে আসবে। তার মানে ইসলাম পূর্ণতা পাবে শিয়াদের হাত ধরে। এই আদর্শ বাস্তবায়নের পথে সবচেয়ে বড় বাধা হচ্ছে সৌদি আরব। তাই তারা চায় সৌদি রাজতন্ত্রকে ধ্বংস করে মক্কা মদিনার নিয়ন্ত্রণটা নিজেদের হাতে নেওয়া। এই জায়গাটায় ইসরায়েল আর ইরান মুখোমুখি। একপাশে ইসরায়েল চায় মধ্যপ্রাচ্যে নিজের আধিপত্য বজায় রাখতে, আর অন্য পাশে ইরান চায় শিয়া সাম্রাজ্য তৈরি করতে। এদের এই সংঘর্ষ শুধু দুইটা দেশের মধ্যে না, এটা দুইটা আদর্শের মধ্যে যুদ্ধ। এই যুদ্ধের মাঝখানে সবচেয়ে বেশি মাইর খাচ্ছে কারা জানেন? সুন্নি মুসলমানরা। আমরা দেখছি সিরিয়াতে বাশার আল আসাদের নেতৃত্বে ইরান সমর্থিত মিলিশিয়ারা কিভাবে লক্ষ লক্ষ সুন্নি মুসলমানকে মারছে। আরব বসন্তের পরে সিরিয়ায় বাশার আল আসাদ যখন পাঁচ ছয় লক্ষ মানুষকে মেরে ফেললো, তখন তো এটা পরিষ্কারভাবে মুসলিম গণহত্যা। তারপরেও কিন্তু আসাদের সরকার টিকে ছিল শুধু ইরানের সাপোর্টে। তাহলে প্রশ্ন, এত মুসলমানকে মারার পরেও ইরান কেন আসাদের পাশে থাকলো? তাহলে তো আমি বলতেই পারি শিয়া সাম্রাজ্য বাড়ানোর জন্য তারা সুন্নিদেরকে মেরে ফেলাকেও বৈধ মনে করছিল। ইরাকে আল মালিকি সরকারের সময়েও কিন্তু ঠিক এই জিনিসটাই হয়েছিল, সুন্নিদের উপর ভয়ানক দমন পীড়ন হয়েছে। তাহলে এতক্ষণে আমি বুঝাইতে পারছি যে ইরান এই লড়াইটা করতেছে তাদের নিজেদের স্বার্থে, শিয়া সাম্রাজ্য কায়েম করার জন্য, নিজেদের পরমাণু শক্তি অর্জন করার জন্য। ফিলিস্তিন বা গাজার মুক্তি কিন্তু তাদের উদ্দেশ্য না। এখন এখান থেকে একটা কন্ট্রোভার্সি তৈরি হতে পারে, কারণ এতক্ষণ যা বললাম অনেকেই মনে করবে আমি ইসরায়েলের পক্ষ নিয়ে কথা বলতেছি। না ভাই, আমি আসলে ইসরায়েলকে সাপোর্ট করতেছি না। শিয়াদের আকিদাগত সমস্যা থাকলেও আমাদেরকে কেন ইরানকেই আপাতত সাপোর্ট করতে হবে এটা এখন ক্লিয়ার করতেছি। যদি ইসরায়েল তেহরানে শিয়া শাসনের একেবারে পতন ঘটায়া ফেলে, তাহলে ইসরায়েলের পরের টার্গেট পাকিস্তান হওয়া কিন্তু অসম্ভব না। প্রশ্নটা হচ্ছে কেন পাকিস্তান? কারণ পাকিস্তানই মুসলিম দুনিয়ার একমাত্র পারমাণবিক শক্তি। ইসরায়েল জানে শিয়াদের পর যদি আর কেউ সামরিকভাবে কিছু করতে পারে তাহলে সেটা পাকিস্তানই পারবে। আর ইসরায়েল ভারত সম্পর্ক তৈরি হচ্ছে একটা ভবিষ্যৎ যুদ্ধ ছকের অংশ হিসাবে। ইসরায়েল জানে পাকিস্তানের সাথে যদি কখনো ওদের সরাসরি যুদ্ধ হয় তখন ভারতকে ব্যবহার করা যাবে। হ্যাঁ, ইরান শিয়া হতে পারে, তবে যে সাহস নিয়ে এখন মাঠে নামছে সেটা সুন্নি নেতৃত্বের মধ্যে নাই। আমেরিকা আর ইসরায়েল সরাসরি সব মুসলিম দেশের বিরুদ্ধে যুদ্ধ করতেছে না ঠিকই, কিন্তু ওদের মূল টার্গেট কিন্তু ইসলাম। আজকে শিয়াদেরকে ধ্বংস করতে চাইতেছে, কারণ মধ্যপ্রাচ্যে এখন সবচেয়ে স্ট্রং প্রতিরোধ হচ্ছে শিয়ারা। সামনে এই টার্গেট সুন্নিদের দিকেও যাবে। সুন্নিদের মধ্যে ঐক্য নাই, অথচ ইরান যেভাবে ফিলিস্তিন, হিজবুল্লাহ, ইয়েমেন, এমনকি সিরিয়া পর্যন্ত এক ধরনের ফ্রন্ট তৈরি করছিল, এরকম কনসিস্টেন্ট ফ্রন্ট কিন্তু সুন্নি দেশগুলি কখনোই বানাতে পারে নাই। সুন্নি দেশগুলি সবাই রাজনৈতিকভাবে আমেরিকার সাথে গোপনে গোপনে সম্পর্ক রাখে, কিন্তু তারপরেও আমরা দেখতেছি পাকিস্তান কিন্তু ইরানের পক্ষে দাঁড়াইতেছে না, বরং ইরানের সাথে সীমান্ত বন্ধ করে দিছে। আরেকটা ব্যাপার, ইরানের এমন খারাপ সময়ে পাকিস্তানের সেনাপ্রধান যুক্তরাষ্ট্রে ট্রাম্পের সাথে মিটিং করতেছে। আমেরিকা যদি ইরানকে আটকাতে পাকিস্তানকেও ব্যবহার করে, সেটাও কিন্তু অবাক হওয়ার মতো কিছুই থাকবে না। অথচ পাকিস্তানের তো এখন এরকম কিছু করার কথা ছিল না। সব মিলায় বোঝা যাচ্ছে ইরান এই মুহূর্তে যুদ্ধ করতেছে শুধু ইসরায়েলের সাথে না, বরং এখানে মুসলিম দেশগুলিও ইরানের প্রতিপক্ষ। মুসলিম দেশগুলির মধ্যে যাদের থেকে ন্যূনতম আশ্বাস ছিল তারাও দূরে সরে দাঁড়াইছে। এমনকি যারা একসময় শিয়া ব্লকের সহযোগী ছিল তারা এখন পাশ কাটায়া চলতেছে। আগে হিজবুল্লাহ ইরানের হয়ে যুদ্ধে নেমে যেত, কিন্তু এবার চুপ, কারণ কিছুদিন আগে যখন ইসরায়েল হিজবুল্লাহর উপর হামলা চালায় তখন ইরান নিশ্চুপ ছিল। সব মিলিয়ে সামনে কি হবে এই মুহূর্তে বলাটা খুবই ডিফিকাল্ট। ইরান কতটুকু জবাব দিতে পারবে বা পারতেছে সেটা নিয়ে পরবর্তীতে আমার আরও ভিডিও আসবে। যদি আপনার কাছে এই ধরনের কন্টেন্ট ভালো লাগে তাহলে আমাকে ফলো করে রাখতে পারেন।